আল্লাহর রহমতে মেয়েকে নিয়ে অনেক ভালো সময় কাটছে। এই তো সকালবেলা ঈদের দ্বিতীয় দিন, এটা ঈদের দ্বিতীয় দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। নাস্তা করছি রুটি, সেমাই, জর্দা আর লাচ্চা আর গরুর মাংস। রুটি আমি বানিয়েছি, কাজের খালা আসে নাই। আর এই তো এখানে মেয়েকে পরোটা বানিয়ে দিয়েছি, সে রুটি খায় না, তাকে পরোটা ভেজে দিয়েছি। আর গরুর গোশত সে খেতে পায় না, তাকে মুরগি দিয়েছি, সে খাচ্ছে। তো মেয়ে বেড়াতে যাবে, আমাদের এখানে চড়ুইমুড়ি শিশু পার্ক আছে, সেখানে বেড়াতে যাবে। তো বললো, আম্মু আমাকে নিয়ে চলো, আমি, আমার মেয়ে আর ওর নানি, আমরা তিনজন একসাথে যাব বেড়াতে। তো সবাই আপনারা আমার সাথে থাকবেন, বেড়ানোর ব্লগটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো মেয়ে বাই দিচ্ছে, আর এখানে যে মেয়ে দেখুন হাই দিচ্ছে, দেখবেন আজকে ভিডিওতে সে একটু পর পরে শুধু আপনাদের হাই দেবে। তাকে আমি রেডি করে দিয়েছি, সে নিজের জুতো নিজেই পরছে, আমি পরাতে চাইলাম সে পরলো না। এই তো সে কিন্তু অনেক খুশি। এই যে আমি বললাম না, আজকে দেখেন সে বারবার শুধু আপনাদের হাই দিবে, আজকে অনেক হাই দিবে আপনাদের। এই দেখুন এখন আবার সে হাই দিবে। আমরা অটো ভ্যানে উঠে গিয়েছি, উঠে এই তো যাচ্ছি পার্কের উদ্দেশ্যে। দেখুন গ্রামের কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই দেখুন এখন আবার সে হাই দিবে, সে আজকে শুধু আপনাদের হাই দিবে। আমি তো ভিডিওটা এডিটিং করে অনেক হাসাহাসি করেছি, আমার মেয়েও দেখে অনেক হেসেছে। তো এই তো আমরা পার্কে চলে এসেছি। এখানে যে বড় বড় দুইটা হাতি বানিয়েছে, স্বাগতম জানিয়েছে। তো মেয়েকে নিয়ে আর নানি হেঁটে চলেছে। দেখুন কত ভিড়, অনেক ভিড় পার্কে। আজকে পার্কে এসে তো আমি একদম হিমশিম খেয়ে গিয়েছি, কারণ এখানে তো মোবাইল বের করে ভিডিও করার মতো কোনো পরিস্থিতি নেই, এত লোকজনের ভিড়। আর এত লোকজনের ভিতর ফোন বের করতে আমার অনেক ভয় লাগে, কারণ কিন্তু চোর ছিনতাইকারী দিয়ে ভরা। এই তো আমার মেয়েকে নিয়ে আমার নানি হেঁটে যাচ্ছে। তো মেয়ে দেখাচ্ছে আমি আইসক্রিম খাবো, এই যে দোকান দেখেই তার খেতে ইচ্ছে করছে। সে বলছে আমার অনেক গরম ধরেছে, আমি আইসক্রিম খাবো, আমাকে আইসক্রিম কিনে দাও, এত গরম, আমি লেহেঙ্গা পরে অনেক ভুল করেছি, আমাকে তাড়াতাড়ি আইসক্রিম কিনে ঠান্ডা করো। এই তো তাকে আইসক্রিম কিনে দিলাম, সে খাচ্ছে, আমিও একটা খাচ্ছি। আমার আম্মা খাবে না, তার ঠান্ডা লেগেছে। এখানে অনেক ভিড়, প্রচুর ভিড়, এত লোকজন, মনে হচ্ছে আমাদের উল্লাপাড়ার আশেপাশে বাসার কোনো লোক নাই, সবাই এই পার্কে চলে এসেছে। তারপরে আমরা আইসক্রিম খাওয়া শেষ করে হেঁটে যাচ্ছি। এখানে যে শরবতের দোকান, সে আবার দোকান দেখে বলছে আমার খুব গরম লেগেছে, আমাকে বাঁচাও, আমাকে তাড়াতাড়ি শরবত খাওয়াও। সে যে লেহেঙ্গা পরেছে তার খুব গরম লাগছে, আমি অনেক মানা করেছি, সে শোনে নাই, সে লেহেঙ্গাই পরবে। তো এই যে তাকে শরবত খাওয়ালাম, লেবুর শরবত খেয়ে দেখুন তার কি পরিমাণ গরম লেগেছে, সে নিজে নিজেই বাতাস খাচ্ছে। এখানে যে 30 টাকা দিয়ে এখানে টিকিট কেটে ঢুকতে হয় পার্কের ভিতরে। এখানে খেলাধুলার অনেক স্পেস আছে। তো মেয়েকে নিয়ে এখানে আসলাম, আসার পরে এই যে গরমে সে অস্থির হয়ে গিয়েছে। তারপরে মেয়েকে নিয়ে কিন্তু ওই যে স্লিপিং যে খেলার যে জায়গাটা আছে ওখানেও গিয়েছিলাম। এই যে সে বাতাসই খাচ্ছে, সে বেড়াবে কখন, তার অনেক গরম লেগেছে, আমাকেও বাতাস দিতে দিচ্ছে না। আমার তো খুবই হাসি পাচ্ছে তার কাণ্ড কারখানা দেখে, কারণ তাকে লেহেঙ্গা পরার জন্য না করেছি, সে শোনে নাই। এই তো এখন সে যে স্লিপিং খেলার জন্য এখানে উঠে যাচ্ছে, কিন্তু সে কিন্তু একবারও খেলে নাই, সে তিনবার উঠেছে আর তিনবার নেমেছে। তার কারণ কি জানেন? তার লেহেঙ্গা নষ্ট হয়ে যাবে সেই ভয়ে সে একবারও কিন্তু স্লিপ করে নাই। সে শুধু বলছে, না আমার লেহেঙ্গার পাথরগুলো উঠে যাবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। সে তিনবার উঠেছে, তিনবার নেমেছে, খুবই বিরক্ত করেছে। আর পাশের লোকজন বলছে, তোমার চেয়ে ছোটো বেবিরা পারে আর তুমি ভয় পাও, কিন্তু ভয় পায় না সে, আসলে তার লেহেঙ্গা নষ্ট হওয়ার ভয়ে সে ওঠে নাই। তারপরে আমাকে বলছে, চলো আমার এখানে থাকতে হবে না, আমি বাইরে যাই। এই তো এখানে তারপরে এসে সে দোলনায় উঠেছে, দোলনায় উঠে দোল খাচ্ছে, সে খুব মজা পেয়েছে। আজকে আপনাদের সাথে কোনো রান্নাবান্নার ব্লগ শেয়ার করলাম না, আজকে আমার মেয়েকে নিয়ে যে বেরিয়েছি সেটাই শেয়ার করলাম। তারপর আমাকে বলছে, আমাকে একটু দোল দাও, দোল দাও, সে পারে না একা একা। তারপর আমি একটু দোল দিচ্ছি, সে অনেক খুশি। এখানে 1 ঘন্টা সময় সে নষ্ট করেছে। এই ভিতরে এখানে 30 টাকা টিকিট কাটতে হয়, এখানে সে 1 ঘন্টা সময় নষ্ট করেছে। তারপরে পার্কের ভিতরে অনেক জায়গা, আমাদের এখানকার এই পার্কটা প্রায় 70 বিঘা জমির উপর তৈরি, অনেক বড় পার্ক, অনেক জায়গা এখানে ইটের ভাটা আছে। আর পার্কটা অনেক জায়গা জুড়ে করা হয়েছে, পুকুর আছে, 2-3টা পুকুর আছে, আর অনেক সুন্দর করেছে এখানকার এই পার্কটা। অনেক লোকজন আসে দূর দূরান্ত থেকে, বাইরে থেকেও আসে, শাহজাদপুর থেকে আসে, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে আরও অনেক এলাকা থেকে আসে, রাজশাহী থেকে আসে, অনেক জায়গা থেকে এখানে লোকজন আসে। শীতের সময় পিকনিকে আসে, সব বাস নিয়ে মাইকো নিয়ে পিকনিক করার জন্য আসে। শীতের সময় অনেক ভিড় থাকে। তো এই যে সে ঘোড়ায় প্রথমে উঠতে চাইলো না, সাহস পেল না, বলল যে আমি ভয় পাই, ভয় পাই। তারপরে আমি তাকে উঠিয়ে দিলাম, সে দোল খাচ্ছে ঘোড়ায় উঠে। তারপরে এই যে এখানে বড় মেয়েরা এই যে ঘোড়ায় উঠেছে, তারপর সে বললো আমিও একটু উঠবো, তারপরে তাকে আমি উঠিয়ে দিলাম। এই যে উঠিয়ে দিয়ে ঘুরিয়ে দিলাম, সে কিন্তু খুবই খুশি, মহা খুশি হয়েছে। মেয়ের খুশি দেখতে আমার অনেক ভালো লাগে। এই তো তারপরে বলছে আমি ওই যে ব্ল্যাক হর্সে উঠবো, এটা তো আমি উঠিয়ে দিলাম। এই যে ভয় পায়, এই যে বলছে আমার ভয় করে, ভয় করে। সে একটু ভীতু টাইপের, মানে তার লেহেঙ্গা নষ্ট হবে সেই চিন্তায় সে ভালো করে খেলাধুলাই করতে পারছে না। তারপরে বললো যে আমি এই তো এখানে ছবি উঠবো, স্মৃতিসৌধ আছে, আমি ওখানে ছবি উঠবো। তো নিয়ে গেলাম, তাকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, গরমে সে কিছুতেই থাকতে পারলো না, তাকে একটা ফ্রক পরিয়ে দিয়েছি। তারপরে সে ওখানে পিক উঠালো, পিক উঠানোর পরে আমরা এই তো হেঁটে যাচ্ছি। এই দেখুন, এই যে এখানে এটা কিন্তু সম্পূর্ণ বোতল দিয়ে বানিয়েছে এই গেটগুলা।
তারপরে যেখানে উঠে কয়েকটা পিক উঠলো। এখন সময় শেষ, 1 ঘন্টা সে ওই খেলাধুলা যে ওই জোন আছে ওখানে সে নষ্ট করেছে, আর কোথাও যেতে পারেনি। এর ভিতরে রান্নাঘর আছে, সুন্দর সুন্দর আরও অনেক জিনিস আছে। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন।